চব্বিশের অভ্যুত্থান অভ্যুত্থানের পরে যেই বাংলাদেশের আকাঙ্ক্ষা আমাদের, সেই বাংলাদেশ আমরা এখনো গড়ে তুলতে পারি নাই। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে মিলে, যেন চব্বিশ পরবর্তী বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের পরে যেই আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের, সেই আশা আকাঙ্ক্ষা আমরা প্রতিফলন সমাজে ঘটাতে পারি। আমরা সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদা সম্পন্ন একটি রাষ্ট্র গড়ে তুলতে চাই, যেই রাষ্ট্রে পুলিশের স্বাধীন কমিশন থাকবে, যেই রাষ্ট্রে পুলিশ বিভাগ থাকবে স্বতন্ত্র, পুলিশ কখনোই রাজনৈতিক দলের পেটোয়া বাহিনী হবে না, দাসত্ব করবে না কোনো রাজনৈতিক দলের, এবং সরকারি দপ্তরগুলো তাদের সেবা নির্বিঘ্নে দিবে, কোনো রাজনৈতিক দলের নেতার টেলিফোনে না। আমার নাগরিক সরকারি দপ্তরে যাবে, তার যেই সেবা সেটি তারা দিবে। এবং আমাদেরকে বলতে হয় সরকারি কর্মকর্তাদের স্যার, আমরা এই বিধান চাই না, এই রাষ্ট্র চাই না, আমরা রাষ্ট্র চাই এমন সরকারি দপ্তরগুলো আমাদেরকে সেবা দিবে, আমাদেরকে স্যার বলে, কারণ এই রাষ্ট্রের মালিক আমরা। এবং আমরা চব্বিশ পরবর্তী এই বাংলাদেশে যেই আমূল পরিবর্তন ঘটাতে চেয়েছিলাম, আমরা জানি সংস্কার এবং বিচার এই দুটি আমাদের লাগবে। আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই নতুন বাংলাদেশের ঘোষণাপত্র না পেলে ওই জুলাই ঘোষণাপত্র আমরা প্রত্যাখ্যান করব। আমাদের আহত ভাইয়েরা এখনো পর্যন্ত চিকিৎসা পায় না, অনেকেই এখনো পর্যন্ত আহত রয়েছে, তারা চিকিৎসা পায় না। আমাদের শহীদ পরিবারগুলোকে দেখভালের কেউ নাই। আমরা চাই সেই রাষ্ট্র ব্যবস্থা, যেই রাষ্ট্র ব্যবস্থা প্রত্যেক নাগরিকের অধিকার নিশ্চিত করবে। এবং আগামীর বাংলাদেশ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গড়ব। দুর্নীতি, গুম, খুন কোনোভাবে এই বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে আমরা আছি ইনশাল্লাহ, আমাদের রক্ত দিয়ে হলেও সব কিছু ঠেকাবো ইনশাল্লাহ। কোটা বিরোধী আন্দোলন এবং দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলনে যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন সকলকে স্মরণ করছি। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা দুই হাজার ছয় সালে তার পেটোয়া বাহিনী দিয়ে কিভাবে লগি বৈঠা, পুলিশের বুট এবং বুলেট আমাদেরকে কিভাবে আঘাত করেছে। আমরা দেখেছি বিডিআর বিদ্রোহ, যেখানে সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, উনিশশো ছাব্বিশ জনকে গত সতেরো বছরে হাসিনা তার পেটোয়া বাহিনী দিয়ে তুলে নিয়ে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে। আমরা দেখেছি নির্মমতার শিকার হয়েছে গুম হওয়া এক হাজারটি পরিবার, যেখানে সন্তান সন্তান হারিয়েছে অসংখ্য মা, অসংখ্য বোন তাদের স্বামী হারিয়েছে। তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করা আমরা এই সতেরো বছরে দেখেছি। আমরা দেখেছি নির্বাচনী সহিংসতায় মানুষকে কিভাবে পিটিয়ে হত্যা করেছে। আমরা দেখেছি আমার বোনদেরকে কিভাবে সতেরো বছরে ধর্ষণ করা হয়েছে। আমরা দেখেছি একজন মানুষের সম্পদ কিভাবে লুটপাট করেছে এই স্বৈরাচার হাসিনা। আমরা এত কিছু দেখার পরেও কি এই হাসিনাকে বাংলাদেশে ফেরত আসতে দিব? আসতে দিব। ফাঁসির মঞ্চে দাঁড় করানোর জন্য আসতে দিব। আমরা শেখ হাসিনাকে দিল্লি থেকে ফেরত এনে ফাঁসির মঞ্চে দাঁড় করাবো। আমরা দুই হাজার আটে দিল্লির মেকানিজমের যেই নির্বাচন সেটি দেখেছি এবং আওয়ামী লীগকে কিভাবে তারা ক্ষমতা ক্ষমতায় এনেছে সেটিও আমরা দেখেছি। আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালের এক একপাক্ষিক নির্বাচন। আমরা দেখেছি আমাদের ভোটাধিকার হরণ করে দিনের ভোট রাতে কিভাবে ডাকাতি করেছে। আমরা দেখেছি চব্বিশের ডামি ইলেকশন। আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সাংবাদিক, লেখক, শিক্ষক, বুদ্ধিজীবীদের মুখ কিভাবে তারা বন্ধ করেছে। আমরা দেখেছি শিক্ষার্থীদের উপর পাশবিক কিভাবে নিপীড়ন নির্যাতন করেছে। দুই হাজার চব্বিশে দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে শেখ হাসিনা। আমরা দেখেছি হেলিকপ্টার থেকে কিভাবে গুলি করা হয়েছে। আমরা ঘরে থাকা শিশু, নারী কাউকে নিরাপদ রাখতে পারিনি। আমরা দেখেছি তারা পুলিশকে বানিয়েছে পেটোয়া বাহিনী। আমরা এই সতেরো বছরে হাসিনা, তার বাহিনী এবং তার এমপি মন্ত্রীরা মিলে তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করা, এটি আমরা দেখেছি। সুতরাং হাসিনার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি ফেরত আসার কোনো সুযোগ নাই। আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, ভোট চুরি করেছে। এরপরেও আমরা দেখি কিছু মানুষ তাদের প্রতি যে দরদ, যে প্রেম এখনো দেখা যায়, আমরা দেখি না। আমরা বলে দিতে চাই, আমরা বেঁচে থাকা অবস্থায়, আমাদের শরীরে রক্ত থাকা অবস্থায় হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশ থেকে আমরা বিলীন করব। আমরা বলে দিতে চাই, সেই সমস্ত রাজনৈতিক দল যারা চব্বিশ পরবর্তী সময়ে আওয়ামী লীগ থেকে অন্যান্য দলে পরিণত হয়েছে, আমরা দেখি নাই চার তারিখে লাঠিসোঁটা নিয়ে ঘোরা লোকজনকেও দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলে ইমপ্লিমেন্ট করতে। আমরা চাই তাদের বিচার। আমরা পুলিশ দিয়ে কাউকে গ্রেফতার করাতে চাইলে অন্য দলের লোকজন এসে ছাড়িয়ে নিয়ে যেতে চায়। আমরা দেখে থানায় কিভাবে হামলা করেছে, আওয়ামী লীগের লোক গ্রেপ্তার করেছে, বিএনপির লোক এসে তাকে থানায় হামলা করে তাকে ছাড়িয়ে নিয়ে যেতে চায়। আমরা দেখেছি চাঁদাবাজ, লুটপাট।